আমরা অবস্থান করছিলাম জামালপুর ফেরিঘাট বাজারে ভালো আছেন ভাই বাসুর গরুর দাম দর জানাবো দেখি এই যে খুব সুন্দর একটা বাসুর দেখতেছি আমরা হল স্টিয়ান ফ্রিজিয়ান চাওয়া দাম কত এটা সত্তর হাজার চাওয়া দাম বেচা বিক্রি দাম দর বাবা হয়নি নাকি আরেক পিস কালেকশন দেখতেছি আমরা এই যে হ্যাঁ ফার্ম মাছ কিন্তু পারানো কাকা আপনার একটা দাম দর হয়েছে কত হয়েছে কাকা সত্তর পঁয়ষট্টি হাজার নাকি এরকম বলছে আর সুন্দর কালেকশন কিন্তু হোলিস্টিয়ান মিউজিয়াম আর এই যে এদিকে দেখি ভাই একটু দেখাই আমরা এই যে আর খুব সুন্দর একটা যে আরেকটা কালেকশন কিন্তু বকনা বাজার অবস্থান করছে আমরা বকনা বাজার দর জানাবো আর এটা একটু জানা দিয়ে আপনাদের তা এটা কত বলছে বাজারে আজকে

পালন কৰলো মোটামুটি ভাল হয় কাৰণ এইগুলা গাভী কিনবাৰ কিনে কিন্তু দাম নাই তাইনা ভাই গাভীর তো অনেক দামে গোলা পাশুর যদি না আমরা প্রাণ হ্যাঁ গাভীর অনেক ভালো ভালো কিছু হবে ইনশাল্লাহ একটু সামনে যাই আমরা আরেক পিছিয়ে যে কথা বলছে ভাই বাজার দর বাজার দর খারাপ ছাপ্পান্ন বলে আপনার এটা কি অবস্থা পঞ্চাশ বাউন্ন বলে টার্গেট পঁয়ষট্টি হলে সারে দেবেন

কত বলছে কত বলছে আছি কই বাজারে